আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স আজকে আমি আপনাদের মাঝে আরও একটি প্রোডাক্ট নিয়ে এসেছি এটা হচ্ছে লকলাভ কন্ডম এটা খুবই সফট একটি প্রোডাক্ট খুবই রিয়েলিস্টিক একটি প্রোডাক্ট দেখেন এটা একেবারে অরিজিনাল প্যানিশের মতোই আছে রকগুলো একটু দেখেন আমি যদি আপনাদেরকে একটু দেখাই রকগুলো দেখেন সামনের মাথার অংশটাও সেম একেবারে অরিজিনাল প্যানিশের মতোই আছে দেখুন একটু রাউন্ড শেপটা একেবারে হুব দিয়ে লিঙ্গের লিঙ্গটা প্রবেশ করাবেন কিভাবে আপনার আগে মাখবেন তারপরে সুন্দর করে এটা দিয়ে আপনি লিঙ্গটাকে প্রবেশ করাবেন দেখুন এটা দিয়ে লিঙ্গটা প্রবেশ করাবেন তারপর আস্তে করে ছেড়ে দিয়ে এটা দিয়ে আপনার অণ্ডকোষটা এই জায়গায় ধরে এই জায়গায় ধরার দরকার নেই এই জায়গায় ধরবেন ধরে আস্তে করে আপনার লিঙ্গটা সেট করে নেবেন মানে অন্ডকোষটা সেট করে নেবেন টান দিয়ে অন্ডকোষটা সেট করে নেবেন তাহলে এটা আপনার লিঙ্গের সাথে একেবারে অ্যাটাচড হয়ে যাবে আপনি এটা দিয়ে কাজ করতে পারবেন এটা কাজের শেষে আপনারা এটার মধ্যে বীর্যটা থাকবে কাজের শেষে সাবান কিংবা শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে টিস্যু দিয়ে মুছে রেখে দিবেন তাহলে এটা এই প্রোডাক্টটি আপনারা দুই থেকে আড়াই বছর ব্যবহার করতে পারবেন যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ কিংবা ইমোতে অনেক সময় আমাদেরকে বলেন যে ভাই আপনাদেরকে ফোনে পাচ্ছি না আমাদের একটার পর একটা ফোন আসতেই থাকে ভাই আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আপনা আমরা আপনাদেরকে রেসপন্স করবো অবশ্যই আর আমাদের অর্ডার করার নিয়ম হচ্ছে নাম ঠিকানা ফোন নাম্বারটা লিখে দিলে আমরা প্রোডাক্টগুলো আপনার গুনতে কোরিয়ার কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করব এই এই প্রোডাক্টটি বাংলাদেশের জনপ্রিয় একটি প্রোডাক্ট এই প্রোডাক্টটি আজকে আমি আপনাদের দেখিয়ে দিব এটা সহবাসের সময়টা কিভাবে বৃদ্ধি করে আসলে এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে আপনার লিঙ্গটা যদি এটার মধ্যে ঢুকানো হয় এটা হচ্ছে আপনার এটার কারণে সেন্সিটিভিটিটা কম হবে সেন্সিটিভিটি কম হওয়ার কারণে আপনার বীর্যটা একটু দেরিতে বের হবে আপনার পার্টনার পর্যাপ্ত সময়টা পাবে প্রোডাক্টগুলো খুবই সফট হয় খুবই নরম অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন যে ভাই এটার কারণে সমস্যা হবে কি না আসলে এগুলো পরীক্ষিত হয়েই বাংলাদেশে আসে প্রোডাক্টগুলো খুবই মানে সেন্সিটিভভাবে বানানো হয় প্রোডাক্টগুলো খুব সফট এগুলো চামড়ার সাথে মিশে যায় এগুলো আপনার স্কিনে কোনো ক্ষতি করে না প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন এটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার কোনো সম্ভাবনা নাই প্রোডাক্টটা লম্বায় আট ইঞ্চি আছে আর মোটা হচ্ছে কত সাড়ে পাঁচ মোটা হচ্ছে সাড়ে পাঁচ ইঞ্চি এটা খুবই সফট দেখুন সামনে যে মাথাটা এটা দেড় ইঞ্চির মতো ভরাট এই যে এ পর্যন্ত দেড় ইঞ্চির মতো ভরাট থাকে আজকের মতো এ পর্যন্তই দেখা হবে নতুন কোনো ভিডিওতে ধন্যবাদ